BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বে বুক ফার্ম থেকে কোন কোন বইগুলো প্রকাশ পেয়েছে সেটা নিয়ে জানাবো। মোট 24টি বই প্রকাশ পেয়েছে গেল বইমেলার পর থেকে এবং সেগুলোকে নিয়ে একে একে চলুন আজকে আলোচনা করে দিই, আপনাদের সুবিধাও হবে আর বইগুলোর তথ্য, কত দাম ইত্যাদিও জানিয়ে দেবো, কোন বইটা নেওয়া উচিত হবে, কোন বইটা না নিলেও চলবে সেটাও জানিয়ে দেবো। আজকের পর্বটা অত্যন্ত সুন্দর হতে চলেছে, একটু লাইক করে হাইপ করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চলুন পরে এগিয়ে যাই। বুক ফার্ম থেকে আজকের পর্বে প্রথম যে বইটা সদ্য প্রকাশিত হয়েছে তা হচ্ছে রাত্রি নিশীথে। যারা গোয়েন্দা গল্প পড়তে পছন্দ করেন এবং পুলিশি তদন্ত পড়তে পছন্দ করেন তাদের জন্য এই বইটা হয়ে উঠতে পারে একটা অপশন। এখানে বলে রাখি যে ডিএসপি রেশমি বসু, ছবিটাও দেখতে পাচ্ছেন, ওনারই তদন্তের বিষয়ে এই বইটি রয়েছে এবং এর আগে অরণ্যে অন্তরীণ এবং আরক্ত ভৈরব নামে দুটি বই প্রকাশ পেয়েছে হিমি মিত্রের কলমে। তবে আমি দুটো বই পড়ার পর দেখেছি লেখার মানে স্টাইল ইত্যাদি অ্যাভারেজ, খুব বিরাট যে ভালো আমি তা বলবো না। তবে যারা নতুন নতুন এই ধরনের গোয়েন্দা গল্প পড়ছেন তাদের জন্য একটা অপশন হতে পারে। বইটির দাম 275 টাকা। বইটাকে আমি অ্যাভারেজ এই আঙিনাতে রাখবো এবং আমি বলেও দেবো আজকে কোনটা আপনি নিতে পারবেন, কোনটা না নিলেও চলবে, সবটাই। তাহলে চলুন পরেরটা দেখে নিই। পরের যে বইটার কথা বলছি তা হচ্ছে প্রফেসর সিরিজ 1, অভিজ্ঞান গাঙ্গুলির। মূলত আমরা হত্যাশাস্ত্র ষড়শাস্ত্রে যে অভিজ্ঞান গাঙ্গুলিকে পেয়েছিলাম, এবার গোয়েন্দা গল্প থেকে বেরিয়ে এসে একটু ভৌতিকের দিকে এগিয়ে এসেছে। তো এই বইটির দাম হচ্ছে 349 টাকা এবং বইটির মধ্যে বেশ কিছু গল্প ভালো আছে, বেশ কিছু গল্প মোটামুটি আছে, এরকমই বিভিন্ন রিভিউ অনুযায়ী আমি জানাচ্ছি। এবং তার থেকে আর একটা জিনিস বলি যে গোয়েন্দা গল্পগুলো ষড়শাস্ত্র বা হত্যাশাস্ত্র যদি না থেকে থাকে অবশ্যই কিনতে পারেন, সেগুলো খুবই ভালো হয়েছে। কিন্তু এই বইটা আমি বলবো যে কিছু ভালো কিছু খারাপ, তবে অবশ্যই আপনারা যারা চান অবশ্যই নিতে পারেন। পরের এটাতে এগিয়ে যাচ্ছি। এর পরের বইটাও ভৌতিক জনরা থেকে নরলোক পরলোক। মূলত এই বইটাতে আপনারা যে চরিত্রটিকে দেখতে পাবেন সে কিন্তু ভৌতিক জগতের জিনিসপত্র ইত্যাদি দেখতে পায় এবং তার এই ক্ষমতার গুণের বলে তার বিভিন্ন অভিজ্ঞতা সংগ্রহ হয়েছে জীবনে, সেই সমস্তকেই পাঠকের সামনে তুলে ধরছেন এবং এটা একটা ফিকশনাল কাহিনী। তো এটা 349 টাকা দাম রয়েছে বইটার, আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে লেখক রয়েছেন অভিষেক চট্টোপাধ্যায়, এনার অন্যান্য ভৌতিক গল্পের কাজ এবং অন্যান্য সংকলন আমি দেখেছি, উনি যথেষ্ট সুন্দরভাবে সেগুলোকে প্রেজেন্ট করেছেন। তো কাজেই আমি বলতে পারি এই বইটা একটা প্রমিসিং বই, আপনারা অবশ্যই এটার উপর ইনভেস্ট করতে পারেন। এরপরে রয়েছে কৌশিক মজুমদারের আতঙ্ক সমগ্র। এটার অবশ্যই একটা পপুলারিটি রয়েছে এবং কৌশিক মজুমদারের কলম বলে অনেকটাই সেলিংও দেখেছি আমরা। কিন্তু আমার ব্যক্তিগতভাবে বললে এই আতঙ্ক সমগ্রের আগে যে বইটি ছিল আধারে আতঙ্ক এরকম একটা ছিল, তো সেই বইটার বেশ কিছু গল্প পড়া আছে। তার আগেও ওনার একটা ভৌতিক গল্প বেরিয়েছিল, সেই গল্পেরও বইটিরও গল্প পড়া আছে। আমি বলবো এটা একটা ঠিকঠাক বই, আমি হাইপে যাব না, মানে সেটা অন্যান্য ইউটিউবাররা করতে পারেন, বাট আমি যেটা বাস্তব সেটাই বলছি। কৌশিক মজুমদারের নন ফিকশনের ওপর বইগুলো ভীষণ সমৃদ্ধ এবং প্রচুর এনরিচ তথ্যের দিক থেকে, কিন্তু ফিকশনের দিকে এখনও আমি বলবো ভৌতিক স্পেশালি এর থেকেও ভালো গল্প অন্যান্য অনেক আছে। তো এই বইটা অবশ্যই আপনারা যারা নতুন করে এক্সপ্লোর করতে চাইছেন ভৌতিক জনরাকে পড়তে পারেন, কিন্তু না কিনলেও চলবে। বইটির দাম 449 টাকা। এরপরে আমি একজন নতুন লেখকের কথা বলবো, অভিনব রায়, যার কলমে এসেছে ত্রাস দর্পণ। এটাও কিন্তু বুক ফার্মের একটি নতুন বই এবং 275 টাকা এটার দাম রয়েছে। এই বইটাকে আপনারা দেখতে পারেন। আমার এই বইটি সম্পর্কে কোনো আইডিয়া নেই, তবে দামটি জানিয়ে রাখলাম এবং ভেতরে ছোট ছোট গল্প রয়েছে, এটুকু বলতে পারি। পরেরটাই চলে যাই। এরপরে যে বইটি রয়েছে তা হলো মৃত্যু সংকেত এবং এই বইটির কলম ধরেছেন তিতাস দাস। তিতাস দাসের আমি একটি সংকলন অবশ্যই আগে পড়েছি বুক ফার্ম থেকে এবং ওনার কাজ যথেষ্ট সুন্দর হয়, তাই আমি এই বিশ্বাস রাখতেই পারি যে এই বইটিও যথেষ্ট ভালো হবে, কারণ বিগত দিনে নিরাশ করেননি উনি। এই বইটাও আপনারা দেখতে পারেন নেড়ে ঘেটে, 299 টাকা দাম, ভৌতিক জনরার ওপরে একটি বই। এ প্রসঙ্গে জানাই যে আমি বিগত পর্বগুলোতে যেরকম করে বিভিন্ন প্রকাশনী ধরে বলছি, আগামীতেও কিন্তু প্রত্যেকটা প্রকাশনী, পত্রভারতী, বিন্দুবিসর্গ প্রত্যেকটারই আপডেট দিয়ে দেবো। চ্যানেলটার সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকলে বইমেলা চলাকালীন এতটুকু সমস্যা হবে না। এবারে পরের বইটা আসি। দেখতেই পাচ্ছেন যখন এসেছিল লেখা আছে এবং বইটি অর্ক এবং আখির অ্যাডভেঞ্চার 1, অভিক দত্তের লেখা। অভিক দত্ত প্রেমের কাহিনী এবং এই ধরনের গল্প, অ্যাডভেঞ্চারের গল্প বা কোনো জায়গার গল্প এই খুব ভালো লিখতে পারেন আর কি। এবং ওনার আগে প্রেমের গল্পগুলো আমি কিন্তু পড়েছি, আমার ভালো লেগেছে। তো 375 টাকা এটার দাম। বইমেলার সময় প্রত্যেকটা বইয়েরই দাম কিন্তু একটু বেশি রাখা হয়, 10 থেকে 15% এমনিই বেশি রাখা হয়। তো বইটার দাম একটু বেশি মানছি, বাট এই বইটার ওপরে আপনারা ইনভেস্ট করতে পারেন। আশা রাখছি অভিক দত্তের কলম খারাপ লাগবে না। এরপর আসছি প্যারানর্মাল 3 বইটির দিকে, অয়ন রাহার লেখা। অয়ন রাহার লেখা আশ্চর্য স্বাদ বলে একটা বই আমার কাছে আছে এবং সেই বইটা আমার খুব ভালো লেগেছিল, অদ্ভুত সুন্দর তথ্য ইত্যাদি সব ছিল। কিন্তু পরবর্তীতে প্যারানর্মাল 1 আসে, আমি সেটাকেও পড়ি, আমার মোটামুটি লেগেছিল। প্যারানর্মাল 2 আমি আর ক্রয় করিনি। প্যারানর্মাল 3 বেরিয়েছে, সূচিপত্র দেখলাম, বেশ ইন্টারেস্টিং লেগেছে। আপনারা যদি বিভিন্ন ভৌতিক বুলেটিনগুলো পড়তে চান যেগুলো বাস্তবে ঘটেছে ইত্যাদি এবং তার সাথে গল্প, তাদের জন্য অপশন একটা হতে পারে। তবে বইটার দাম কিন্তু একটু বেশির দিকে, 395 টাকা। এবং কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে যেহেতু 10% ছাড় দেওয়া হয়, তাই এই বইটার দাম কিন্তু বেশি কমবে না। তো দেখতে পারেন একটু নেড়ে ঘেঁটে, যদি ভালো লাগে তবেই কিনবেন, না হলে পরবর্তীতে অবশ্যই অগাস্ট মাস এবং অন্য সময়তে বড় ছাড় থাকে তখনও নিতে পারেন। এরপরে আসছি আরও একটা নতুন বই যেটা বুক ফার্ম থেকে আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে প্রচ্ছদ ডাকিনী ভিলা, সঞ্জয় ভট্টাচার্যের। এই বইটিও হরার জনরার মধ্যে। বইটির দাম হচ্ছে 375 টাকা। শুধু ডাকিনী ভিলা নয়, অন্যান্য বেশ কিছু ছোট বড় গল্প রয়েছে ভৌতিকের ওপরে। এই বইটিকে আপনারা নিতে পারেন এবং এই বইটির প্রচ্ছদও আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, চন্দ্ররাজার বলি নামেও একটি বই সঞ্জয় ভট্টাচার্য রয়েছে। যাই হোক, পেত্নী সমগ্র 2 আসতে চলেছে। এটাও একটু একটা খুবই উল্লেখযোগ্য বই, কারণ পেত্নী সমগ্র গত বছরে খুবই একটা হাইপড জায়গায় পেয়েছিল এবং পেত্নী সমগ্র 2-এ দেখলাম বিভিন্ন পত্রিকা থেকে বিভিন্ন মহিলা ভূতের কাহিনীগুলোকে একত্রিত করা হয়েছে। বইটির দাম রাখা হয়েছে 475 টাকা মতো। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন যারা মহিলা ভূতের কাহিনী বা পেত্নী ইত্যাদি শাকচুনি নিয়ে পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই এটা একটা ভালো বই হতে পারে। রহস্যর দিক থেকে একটি বই আসতে চলেছে বুক ফার্ম থেকে। বেশিরভাগ বই বুক ফার্মের ভূতের গল্পের হলেও বেশ কিছু অন্যান্য বইও রয়েছে, ঠিক যেরকম রহস্যভেদী সদাশিব, মূলত এটা একটা গোয়েন্দা কাহিনীর মধ্যে আসতে চলেছে, মঞ্জিল সেনের লেখা। তবে বইটির হাইপ বর্তমানে খুবই কম, মানে পেত্নী সমগ্র বা অন্যান্য বই নিয়ে যতটা আলোচনা রয়েছে এই বইটা নিয়ে আলোচনা একেবারেই কম। অবশ্যই একটু নেড়েঘেটে দেখে তারপরে বইটাকে সংগ্রহ করবেন। 349 টাকা এই বইটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে। এর পরের যে বইটা দেখাবো সেই বইটি না নিলেও চলে, কারণ সৈয়দ মুস্তফা সিরাজের দুষ্প্রাপ্য থ্রিলার বলে যে বইটি এখানে দেখানো হচ্ছে, এই রকম গল্পগুলো ভেতরে অন্যান্য প্রকাশনী থেকেও রয়েছে, তো একটু খুঁজলে সেগুলো পাওয়া যাবে। এই বইটার প্রোডাকশন কোয়ালিটি অথচ মানে ভালো হবে হয়তো, কিন্তু সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা দামটার দিকে একটু লক্ষ্য করবেন। 395 টাকা দাম। তো এই বইটিকে আপনারা স্কিপ করতে পারেন, পরবর্তীতে যদি মনে হয় তাহলে অবশ্যই নিতে পারেন। এর পরের যে বইটা তা হচ্ছে কমিক্স ও গ্রাফিক্স। এই বইটিকেও আপনারা দেখতে পারেন, এটা 5 নম্বর পার্ট। তবে সেরা পার্ট হলো কমিক্স গ্রাফিক্স 1, 2 এবং পরবর্তীতে 3 বেরিয়েছে। এরপরে আঁকাই লেখায় 4 দশক বলে একটি বই বেরিয়েছিল, সেটিও খুব সুন্দর ছিল। এইটা হচ্ছে মানে একদম শেষের দিকে আসা বই এবং এই বইটা অন্যান্য বইয়ের তুলনায় কিন্তু একটু কম, মানে অন্যান্যগুলোকে যদি 5-এ 5 দেওয়া হয়, এটাকে আমি হয়তো 5-এ 3 বা 3.5 দেবো, এরকম রয়েছে ব্যাপারটা। অন্যান্য বইয়ের যথেষ্ট কোয়ালিটি এবং ভেতরের কন্টেন্ট দারুণ ছিল। তো যাই হোক, এই বইটিও নিঃসন্দেহে ভালো, তবে অন্যান্য বইয়ের তুলনায় আমি একটু পিছিয়ে রাখবো, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আপনি সংগ্রহ করতে পারেন যদি আপনার ইলাস্ট্রেশনের প্রতি লোভ থাকে। মানে দারুণ দারুণ ইলাস্ট্রেশন রয়েছে ভেতরে ময়ূখ চৌধুরীর, এবং ময়ূখ চৌধুরীর 100 জন্ম শতবার্ষিকীকে মানে উদযাপন করে বইটিকে রাখা হচ্ছে। বইটার দাম একটু বেশি, 549 টাকা, তবুও আপনি অবশ্যই সংগ্রহ করতে পারেন। এর পরের যে বইটি তা হচ্ছে কলকাতায় অজানা হেরিটেজ 2, আর্যভট্ট খানের। এই বইটির দাম হচ্ছে 275 টাকা। এই বইটিকে আপনারা সংগ্রহ করতে পারেন বুক ফার্ম থেকে। এই বইটির ওপর বিশ্বাস আছে আমার, কারণ এই বইটি আমি নিজে পড়ছি বর্তমানে। বইটি পারচেস করেছিলাম আমি মুর্শিদাবাদ জেলা বইমেলা থেকে। এই বইয়ের ভেতরে যে তথ্য রয়েছে এবং কলকাতার অজানা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা রয়েছে তা খুবই সমৃদ্ধ করবে আপনাকে। এবং এই পার্ট ওয়ানটাও আমার কাছে রয়েছে। আমি চেষ্টা করব এই কদিনের মধ্যে পার্ট ওয়ান আর পার্ট টু দুটোরই একটা রিভিউ কম্বো করে দিতে, যাতে দুটো পার্টই আপনি সংগ্রহ করতে সুবিধা পান। 275 টাকা দাম রয়েছে এটার। এবং তার সাথে জানায় আর্যভট্ট খানের পশ্চিমের হারানো জানলা বলেও একটা বই রয়েছে বুক ফার্ম থেকে, সেটাও কিন্তু খুবই মিষ্টি একটা বই, আপনার নিঃসন্দেহে ওটা ভালো লাগবে। তিনটে বইকেই সংগ্রহ করে নিতে পারেন একই সাথে। এরপরে থ্রিলার, কিছুটা হরার জনরা ইত্যাদিকে মিলিয়ে হেরুক 2 আসতে চলেছে সৌমিত্র বিশ্বাসের কলমে। এর আগে হেরুক 1 ছিল। হেরুক 1 প্রথমে আনন্দ থেকে প্রকাশ হয়েছিল, পরবর্তীতে আউট অফ স্টক হয়ে যাওয়ার পর হেরুক 1-এর কপিরাইট থাকে বুক ফার্মের ওপরে এবং বুক ফার্ম পার্ট 1-এর সাফল্যের পরে পার্ট 2 আসছে। দেখতেই পাচ্ছেন হেরুকের 2 নম্বর পার্টের ছবি দেখেই বুঝতে পারছেন যে বজ্রযান, হীনযান এবং অন্যান্য বৌদ্ধতন্ত্রের বিভিন্ন বিষয় রয়েছে এবং গল্পের ব্যাপারটাই আর কি সেরকমই। তো এই বইটার ফার্স্ট পার্ট আমার পড়া রয়েছে, ভীষণ সুন্দর একটা গল্প এবং সেকেন্ড পার্ট পড়ার জন্য আমি খুবই এক্সাইটেড। অবশ্যই এই বইটাকেও চেষ্টা করব আপনাদের সামনে আনতে। বইটির দাম রাখা হয়েছে 395 টাকা। হ্যাঁ, দামটা একটু বেশি কোথাও গিয়ে, তবে বইমেলার সময় দামগুলো একটু প্রত্যেক প্রকাশনী বাড়িয়ে রাখে। মানে এটা যেহেতু একটা ব্যবসার জায়গা, মানে খুবই বড় জায়গা কলকাতা আন্তর্জাতিক বইমেলা, মানে বিজনেসের জন্য যথেষ্ট বড় জায়গা, তাই একটু প্রকাশনীগুলো চেষ্টা করে যে একটু নিজেরা লাভের মুখ যাতে দেখতে পায় সেই সুযোগটা করতে, তো সেটাই। এরপরে রয়েছে হেসরাম হোসেনের ডায়েরি, যেটা অবশ্যই এসেছে আমাদের সকলের প্রিয় চার্বাক দীপ্তের অলঙ্করণে এবং সুকুমার রায়ের সুন্দর গল্পটি অবলম্বনে। তো হেসরাম হোসেনের ডায়েরির আমি শর্ট রিভিউ করে দিয়েছি এবং বেশ ভালো লেগেছে। ভেতরে ল্যাংড়াথোরিয়াম, গোমরাথেরিয়াম, তারপরে ল্যাকবাগার্নিস ইত্যাদি বিভিন্ন যে সুকুমার রায়ের মস্তিষ্ক প্রসূত বিভিন্ন ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোকে খুব সুন্দরভাবে আঁকা হয়েছে। এই বইটি পড়তে ভালো লেগেছে। এবং তার সাথে জানাই যে লুবুলুর পৃথিবী বলেও একটা বই ওনার রয়েছে, সেই বইটিও আপনি সংগ্রহ করে নিতে পারেন, খারাপ নয়।
আচ্ছা, এখানে দামটা বলে দিই, লুবুলুর পৃথিবী এবং হেসুরাম হুঁশিয়ারের ডায়েরি দুটোরই দাম 299 টাকা। পেজ কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এরপরে আর একটা বই রয়েছে চার্বাক দীপ্তের অলঙ্করণে, এ কন্ট্রাক্ট উইথ গড। এই বইটার দাম রয়েছে 499 টাকা এবং দেখতেই পাচ্ছেন যে উইল আইসনারের বিখ্যাত লেখা থেকে এটাকে বঙ্গানুবাদ করা হচ্ছে এবং পৃথিবীর প্রথম গ্রাফিক নোভেল এটা। তো ভাষান্তর এবং অন্যান্য বিষয় তো রয়েছে সুন্দর, তার সাথে বইটার দাম কিন্তু তুলনামূলক কম, মানে অরিজিনাল প্রিন্টগুলোর দাম 1200-1300 ইংরাজি ভাষাটার, এটার দাম 499 টাকা রাখা হয়েছে, তার উপর অবশ্যই ছাড় পাবেন। তো আপনারা যদি গল্পটাকে পড়তে চান এবং বাংলা ভাষায় উপভোগ করতে চান অবশ্যই এই বইটাকে নিতে পারেন। চার্বাক দীপ্তের অলঙ্করণে ভারী সুন্দর বইটি হতে চলেছে, আকারে বড় সাইজে, টিন সাইজের বই এটি হতে চলেছে। এরপর যে বইটি রয়েছে তা হচ্ছে অভীক দত্তের দার্জিলিং এবং বইটির প্রচ্ছদ খুব মিষ্টি এবং এই বইটি আমার কাছে রয়েছে, বইটি পড়া চলছে। বইটিতে দুটি উপন্যাসিকা রয়েছে এবং দুটোই সম্পর্কে টানাপোড়েন এবং সুন্দর কিছু মুহূর্ত দিয়ে তৈরি আর কি। অভীক দত্তের এই ধরনের লেখা পড়তে আমার খুবই ভালো লাগে, আপনারাও সংগ্রহ করতে পারেন। 275 টাকার দাম, তার উপর অবশ্যই ছাড় পেয়ে যাবেন। এই বইটিকে সংগ্রহ করতে পারেন এবং পড়তেও পারেন, আশা রাখছি ভালো লাগবে। এর পরের যে বইটি রয়েছে গোপাল ভাঁড় রহস্য, এই বইটি নিয়েও আমি কিন্তু একটা শর্ট রিভিউ আপলোড করেছি, যারা দেখে উঠতে পারেননি এখনও পর্যন্ত অবশ্যই শর্ট সেকশনটায় যাবেন, ভিডিও সেকশনের, এবং সেখানে দেখতে পাবেন। তবুও আমি এখানে ছোট্ট করে একটু জানাই, বইটা ক্রাউন সাইজে এসেছে এবং ভেতরে গোপাল ভাঁড়ের দুষ্প্রাপ্য গল্পগুলো যেগুলো এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল এতদিন, সমস্তকে একত্রিত করে একদম ফ্যাক্সিমিলি এডিশনে, মানে একেবারে সেই রকম ফন্টেই প্রত্যেক গল্পগুলোকে আনা হয়েছে। ভেতরে রয়েছে নারায়ণ দেবনাথের ইলাস্ট্রেশন, যেটা দেখতে খুব ভালো লাগে। বইটার ভালো দিকগুলো বলার পর খারাপ দিকটা একটু বলি, সেটা হচ্ছে যে বইটার দাম 275 টাকা। পরিচিত গল্প হওয়ার জন্য 275 টাকা দামটা একটু কোথাও গিয়ে বেশি মনে হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে নারায়ণ দেবনাথ সম্পর্কিত একটা পেজ বা দুটো পেজে আলোচনা থাকলে ভালো হতো, কারণ এই বইটির অনেকটাই সম্পাদনা এবং অন্যান্য বিষয়গুলো নারায়ণ দেবনাথেরই হাতে করা। তো যাই হোক, আমি সেটা রিভিউও বলেছি, আপনারা দেখে নিতে পারেন। পরের বইটার দিকে এগিয়ে যাই। এরপরে যে দুটো বই বলবো সেই দুটো বইয়ের নির্দিষ্ট কিছু পাঠক রয়েছে, সবাই নয়। প্রথমটা হচ্ছে বিরিয়ানি অল ইন ওয়ান, বিশ্বজিৎ ভট্টাচার্যের। এই বইটার পাঠক নির্দিষ্ট, সবাই এই বইটা কিনবেন না, জানি সেটাই, কারণ যারা ভোজন রসিক, ভ্রমণ মানে ভোজনপ্রেমী, তারা হয়তো দেখতে পারেন এই বইটাকে, কারণ এখানে হায়দ্রাবাদের বিরিয়ানি থেকে শুরু করে কলকাতা বিরিয়ানি এবং অন্যান্য ভারতের বিভিন্ন স্থানে কী কী বিরিয়ানির প্যাটার্ন হয়, কোন কোন ধরনের আলাদা আছে ইত্যাদি সমস্ত কিছু আলোচনা রয়েছে। তো অবশ্যই এই বইটা কিছু দর্শক বা কিছু পাঠকের পছন্দ হবে, কিছু পাঠক এটাকে অ্যাভয়েড করবেন। এটা প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত পছন্দের ওপরে, তাই আমি কিছু বললাম না। 249 টাকা দাম রয়েছে এটার এবং তার উপর অবশ্যই ছাড় থাকবে। এরপরে আরেকটি বই রয়েছে, মূলত নন ফিকশনের ওপরে বলা যেতে পারে, কলকাতার প্রথম মহিলা সিরিয়াল কিলার এবং সুজিত রায়ের লেখা এটা। এবং এই কলকাতার প্রথম মহিলা সিরিয়াল কিলার নিয়ে আপনারা গোয়েন্দা লালবাজার এবং মানে গোয়েন্দাপীঠ লালবাজার থেকে শুরু করে অনেক বইতেই এগুলো পাবেন এবং পড়েওছেন হয়তো। তো যাই হোক, সেই সমস্ত নিয়েই আলোচনা আর কি। তো আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। এই বইটার দাম 349 টাকা। এরপর রয়েছে আরও একটি বই, যে বইটার নাম হচ্ছে ঝালমুড়ি। বইটা আসলে বিভিন্ন গল্পের সমন্বয়ে গঠিত, তাই মনোজ সেনের এই বইটির নাম ঝালমুড়ি রাখা হয়েছে। 275 টাকা। এই বইটির হাইপও সেভাবে নেই, তবে ভেতরে গল্প কিছু রয়েছে অবশ্যই ভালো সুন্দর। তো আপনারা যারা চাইছেন তারা সংগ্রহ করতে পারেন, এটুকুই বলবো। চলে এসেছি পর্বের একদম শেষে এবং এই যে বইটা দেখাবো, খুনটা হবে 19শে এপ্রিল, চিত্রদীপ চক্রবর্তী। এটা হচ্ছে মূলত বিভিন্ন যে ঘটনা ঘটেছিল আমাদের অতীতে, সংবাদপত্রে স্থান পেয়েছে সে সমস্ত ঘটনা, সেই সমস্তরই কেস অ্যানালাইসিস। এবং সেদিক থেকে যারা পড়তে পছন্দ করেন তারা চিত্রদীপ চক্রবর্তীর আগের বইও পড়েছেন, তারা জানেন কীরকম ধরনের উনি লেখেন ইত্যাদি। তো এটারও কিছু নির্দিষ্ট পাঠক রয়েছে, সবাই এটার জন্য নয়। তো আমি বলতে পারি বইটার দাম 275 টাকা। যারা একটু ভিন্ন ধরনের বই ঘাটাঘাটি করেন তাদের জন্য এই অপশানটা হতে পারে ভালো। এবং এই ছিল আজকের আপডেট, বা বলা যেতে পারে বুক ফার্মের কোন বইগুলো সম্পর্কে আমার উইশ লিস্ট রয়েছে বা আপনাদের জন্য সুবিধা অসুবিধা হতে পারে। অবশ্যই এটার এগেনস্টে এবং আমার ফরে দুটোরই কমেন্ট আপনি নিচে রাখবেন, কারণ comment section open for all. তো অবশ্যই কেমন লাগলো জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের আপডেটে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।